আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো TokenPocket-এ কেমনভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। TokenPocket প্রথমে প্লে স্টোরে যাব। ওকে, এটাকে ইনস্টল করব। TokenPocket-টা লিখে সার্চ করে এটাকে ইনস্টল করব। এখন দেখুন আমি TokenPocket লিখেছি, চলে এসেছে। এই যে TokenPocket আমাদের কাঙ্ক্ষিত অ্যাপস, এটাকে আমরা ইনস্টল করব। তো আমরা ইনস্টল করতে দিলাম। ওকে, হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে সুন্দর করে ওপেন করব। তো আমি ওপেন করলাম। এখন অ্যালাউ চাইছে, অ্যালাউ করে দেবো আমরা। ওকে, এখন যে কাজটা করতে হবে, দেখুন আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে নিচেরটাতে আমরা ক্লিক করব, নিচেরটাতে। ওকে, এখানে আমরা এখন লিখব, সার্চ বারে লিখব ওপিবিএনবি। যেহেতু সি থ্রিতে অ্যাকাউন্ট করতে গেলে ওপিবিএনবি লাগে। এই যে ওপিবিএনবি আমাদের চলে এসেছে, আমরা এটাকে সিলেক্ট করে নেব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্ক করেছি। ওকে, ওপরে দেখুন লিখে এসেছে ক্রিয়েট Wallet. তো আমরা ক্রিয়েট ওয়ালেটে এখন চাপ দেব। ওকে, এখন আমাদের এখানে দুই জায়গাতে সেম পাসওয়ার্ড দিতে হবে। সেম আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন, যেন না ভুলেন। হ্যাঁ, না ভুলেন যেন, এটা আপনাদের কাজে লাগবে পরবর্তীতে যখন অ্যাকাউন্টে ঢুকবেন। তো আমরা দিয়ে দিই, দিয়ে দিলাম আমি। এরপরে দেখুন একটা ছোট্ট ঘর আছে, টিক চিহ্ন, এখানে একটা টিক চিহ্ন দিব। এবার টিক চিহ্ন দেওয়ার পর আমরা ক্রিয়েট ওয়ালেটে চাপ দেবো। তো আমি দিলাম, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলাম। এবার নিচের দিকে আন্ডারস্টুড এসেছে, আন্ডারস্টুডের একটা চাপ দেব। ওকে, এবার এখানে তিনটা টিক চিহ্ন আমরা দিয়ে দিব। ওকে, দিয়ে দিলাম। এবার আমাদের ওই যে দেখেন গ্রানাইট এসেছে, এখানে আমরা একটি চাপ দিব। আমরা এখানে ক্লিক করলাম। এবার দেখুন স্যার, এই যে আমাদের একটা লাল ধরনের চিহ্ন রয়েছে, এখানে আমাদের বারোটা ফেস রয়েছে, বারোটা ওয়ার্ড রয়েছে। এই বারোটা ওয়ার্ডটাকে আমরা কপি করব। নিচে লেখা আছে দেখেন কপি রিকভারি ফ্রেশ। এই কপি রিকভারি ফ্রেশে আমরা চাপ দিয়ে এটাকে আমরা কপি করে নেব। কপি করে এটা আমরা এমন জায়গাতে সংরক্ষণ করে রাখবো, প্রয়োজন আমরা লিখে রাখবো যেন এটা না ভুলি। এটা যদি হারিয়ে যায় পৃথিবীর কেউ আপনাকে অ্যাকাউন্টটা ফিরিয়ে আনিয়ে দিতে পারবে না। এটা যদি আপনি লিখে রাখেন তখনই সম্ভব হবে। তো ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বারোটি কোড। এটি কারোর সাথে শেয়ার করবেন না, এটি কারোর সাথে শেয়ার করবেন না। আগে কপি করে নেব এখন আমরা। তো কপি করলাম, টিক চিহ্ন দেবো এখন তিনটা। আমরা এখানে কপি করার জন্য তিনটা টিক চিহ্ন লাগবে, তো আমি দিয়ে দিলাম, কনফার্ম করে দিব। ওকে, হয়ে গিয়েছে। এখন আমরাকে এটাকে ম্যাচ করতে হবে। ম্যাচ করতে গেলে যে নিচে একটা অপশন এসেছে দেখেন, এই যে মার্ক করলাম আমি, তো এখানে চাপ দিব। ওকে, এখন আপনি যেহেতু কপি করে রেখেছেন সেক্ষেত্রে অবশ্যই ওই এক নাম্বার যেখানে লেখা আছে এখানে একটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে এটা পেস্ট করে দিবেন। সহজ উপায় এটা, চাপ দিয়ে ধরবেন। ওকে, এই যে দেখুন পেস্ট করে দিয়েছি আমি। এখন কনফার্ম করে দেব।
নিচে দেখছেন কনফার্ম চলে এসেছে, মানে আমার ওই বারো ডিজিটের ফেসটি মিলা হয়ে গিয়েছে। এখন আমরা কনফার্মে চাপ দেব। ওকে, এই যে দেখুন এখন এই যে ইথেরিয়ামের এখানে একটা চাপ দেব, ক্লিক করব এখন আমরা এটাকে। ওকে, আন্ডারস্টুড করব। ওকে, সার্চে চাপ দেবো। ওকে, আমাদের TokenPocket-এর Wallet টি হয়ে গিয়েছে। আপনারা এখন এখানে রিসিভের চাপ দিয়ে ওপিবিএনবি।